দ্বীনের পয়গাম দেওয়ার জন্য, মানুষকে সঠিক পথ দেখানোর জন্য আমার আল্লাহ পৃথিবীতে 1,24,000 পয়গম্বর তথা 2,24,000 পয়গম্বর দুনিয়াতে পাঠিয়েছেন। তারা মানুষকে সত্যের পথ দেখিয়েছেন, কোরআনের পথ দেখিয়েছেন, আল্লাহর একত্ববাদের কথা জ্ঞাপন করেছেন। যারা নবীদের কথা শুনলো, আমার আল্লাহর বিধান মতো জীবন পরিচালনা করলো, ওই নবী পয়গম্বরেরা তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আর যারা নবীদের কথা শুনলো না, আমার আল্লাহর বিধান মতো জীবন চালালো না, ওই নবী পয়গম্বরেরা ওই জনগণকে, ওই লোকদেরকে সতর্কবাণী উচ্চারণ করেছিলেন, যাতে করে তারা জাহান্নামের আগুন থেকে মুক্তি পেতে পারে। ভাইয়েরা আমার, এমন একটা পর্যায়ে আমার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করলেন, যখন জাতির কোনো সভ্যতা ছিল না, নীতি ছিল না, কোনো আদর্শ ছিল না, নারী জাতির সম্মান ছিল না, জেনা ব্যভিচার বেড়েছিল, ঘুষের কারবার বেড়ে গিয়েছিল। এমনি এক মুহূর্তে কিছু শান্তিপ্রিয় মানুষ আমার আল্লাহর কাছে ফরিয়াদ করে বললেন, রব্বুল আলামিন, তুমি আমাদের মাঝে এমন একজন পয়গম্বর পাঠাও যিনি এই সমাজ থেকে সকল অধর্ম অনাচার দূর করে দেবেন, সুদের কারবার বন্ধ করবেন, ঘুষের কারবার বন্ধ করবেন, নারী নির্যাতন বন্ধ করবেন, একটি সুন্দর উপহার দেবেন। আমার আল্লাহ সেদিন তাদের দোয়া কবুল করে আল্লাহ ঘোষণা দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ ঘোষণা দিলেন, ও দুনিয়াবাসীরা, তোমাদের জন্য আমি আমার নবী পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমাতুল লিল আলামিন হিসেবে পৃথিবীতে প্রেরণ করলাম। ভাইয়েরা আমার, আল্লাহ রসুল যিনি হলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, এমন একজন মহামানব যাকে ব্যবহার করেছেন দুনিয়ার যত নবী রাসূলরা যখনই কোনো বিপদে পড়েছিলেন, যাকে ওসিলা দিয়ে, যাকে ব্যবহার করে তারা মুক্তি পেয়েছিলেন, তিনি হলেন আমার নবী, আপনার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।